সেফ কুকওয়্যার সিরিজে আপনাকে স্বাগতম। পুরনো ননস্টিক প্যানই যে আমাদের শুধু ক্ষতি করে তা কিন্তু না, নতুন ননস্টিক প্যান থেকেও আমাদের স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে। হ্যালো, আমি কানিজ, আমি একজন বায়োকেমিস্ট এবং dear dieter health consultant. Research backed data নিয়ে লাইফস্টাইলকে মেলাতে আমি ভালোবাসি। আমাদের মনে হয় এমন কোনো বাড়ি খুঁজে পাওয়া যাবে না যেখানে ননস্টিক প্যান ইউজ করা হয় না। ননস্টিক প্যানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে উপরে টেফলনের একটা প্রলেপ থাকে, যেটা আমরা সবাই জানি, যে কারণে খাবার নিচে লেগে যায় না, রান্না করাটা অনেক সুবিধাজনক হয়। কিন্তু যখন আমরা হাই হিটে সেটা রান্না করি, এই টেফলনটা ভাঙতে থাকে এবং সেখান থেকে যে ধোঁয়াটা আমরা ইনহেল করি সেখান থেকে ফ্লুয়ের মতো সিমটম তৈরি হয়। এই কন্ডিশনটাকে বলা হচ্ছে টেফলন ফ্লু, যেটাতে যখন হাই হিটে আমরা ননস্টিক প্যানে রান্না করি, ওই ধোঁয়াটা আমাদের ভেতরে গিয়ে জ্বর, ঠান্ডা, কাশির মতো সিমটম ডেভেলপ করতে পারে। আপনাদের কি কারো কখনো এরকম সিমটম ডেভেলপ করেছে? কমেন্ট বক্সে লিখে জানান। পুরনো ননস্টিক প্যান হলে কি ক্ষতি হয়? ননস্টিক প্যান যত পুরনো হয় সেটাতে তত স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা বাড়তে থাকে এবং যদি কখনো কোনো ননস্টিক প্যানে স্ক্র্যাচ পড়ে সেখান থেকে মাইক্রোপ্লাস্টিক আমাদের খাবারে ছড়িয়ে যায়। এই মাইক্রোপ্লাস্টিক থেকে কিন্তু আমাদের ফোকাস কমে যাওয়া, ভুলে যাওয়া এবং অন্যান্য আরও অনেক মেটাবলিক ডিসঅর্ডারের সম্ভাবনা বাড়তে থাকে। আমরা তাহলে কি করতে পারি? ননস্টিক ইউজ করার সময় টেম্পারেচারটা খেয়াল রাখবেন। কখনোই হাই হিটে ননস্টিক প্যানে রান্না করা যাবে না। সেটা আপনি পোলাও রান্না করেন কি মাছ ভাজেন, অবশ্যই চেষ্টা করবেন লো এবং মিডিয়াম আঁচে রান্না করতে। আপনারা যদি ইন্ডাকশন বা ইলেকট্রিক চুলা ইউজ করে থাকেন তাহলে সেটার তাপমাত্রা অবশ্যই 200 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার চেষ্টা করবেন। পুরনো ননস্টিক বাতিল করে দিবেন। কোনো ননস্টিকে যদি স্ক্র্যাচ পড়তে দেখেন সেটা সাথে সাথে ফেলে দেবেন। সবচেয়ে ভালো হয় যদি সেফ কুকওয়্যার মিডিয়ামে আপনি শিফট করতে পারেন। কি হতে পারে সেটা নিয়ে আলোচনা থাকবে, সাথে থাকুন।